আরে চান্দা ভাই না? এই চান্দা ভাই, আরে আপনি চান্দা ভাই না? আপনি বাংলাদেশ থেকে এই অস্ট্রেলিয়া সিডনি অপেরা হাউসের সামনে আসছেন কেন?
একটা কাজে আসছি।
কি কাম?
তোমার বাংলাদেশে একটা লোকের কাছ দিয়ে আমি প্রত্যেক মাসে চান্দা তুলতাম 100 টাকা করিয়া, আজ 2 মাস ধরে দেয় না, বকেয়া রাখছে।
চান্দা দেয় না কেন?
হে অস্ট্রেলিয়া চলে আইছে, আমার 2 মাসের বকেয়া রাখে ওই 200 টাকা নিতে আইছি।
কি? আপনি 200 টাকা চান্দার জন্য লাখ লাখ টাকা খরচ করে এই অস্ট্রেলিয়া চলে আসছেন?
এ লাখ লাখ টাকা কোনো ম্যাটার না, ওটা সেন্টিমিটার, বুঝছো? এলাকার লোকের লোক আমি থাকতারি না, আমার খালি ভেঙ্গায়। আমারে বলে আপনার চান্দা না দিয়ে এইটা ধরাই দিয়ে গেছে এইটা।
আচ্ছা ঠিক আছে চান্দা ভাই, আমি এখন যাই।
এই খারাও, তুমি কি করো?
আমি ব্যবসা করি।
দে
দে মানে কি দিব?
কি দিমু বলছো না, চান্দা দিবি চান্দা। তুই যে দেশেই থাকো ব্যবসা করলে চান্দা আমাকে দেওয়াই লাগবে।
চান্দা ভাই আমার একটু কাম আছে, আমি আইতে আছি।
এই এই।